গাজীপুরের জেলা প্রশাসক কার্যালয়ের সামনের রাস্তায় আন্দোলনকারীদের উদ্দেশ্য করে গুলি করে সন্ত্রাসীরা। এতে একজন আহত হয়েছেন। মোবাশ্বের হোসেনের হাতের পাশ দিয়ে গুলি চলে যায়।
সাধারণ মানুষ মনে করেন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মনে করেন আমরা কোনো কোনো রকমের শান্তিতে নাই। আমরা এর আগে হাসিনার আমলে আমরা সাধারণ মানুষ বহু শান্তিতে ছিলাম, বহু শান্তিতে, বহু শান্তিতে।
আওয়ামী লীগ নিবন্ধিত রাজনৈতিক দল, তাই সরকার বা আদালত নিষিদ্ধ না করলে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে বাধা নেই।
দেশের মানুষ ভালো নেই, ভালো নেই, ভালো নেই, কারণ দেশ ধ্বংস হয়ে গেছে, দেশ একদম পচে গেছে।
শেখ হাসিনার পতনের পর থেকেই আলোচনায় নতুন রাজনৈতিক দল, যা নাগরিক পার্টি নামে গত আটাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করেছে। যদিও সেই দলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেককে দেখা যায়নি।
আবারও একটু আপনাদেরকে একটা পুরোনা ঘটনা মাথায় দিতে মানে মাথায় ঢুকাইতে চাই। জনৈক বদরুল সিলেটের, তো সে খাদিজাকে ভালোবাসত, কিন্তু খাদিজা তার প্রেমে সাড়া দেয় নাই। এই জন্য সে রাগান্বিত হইয়া একদিন রাস্তার মধ্যে খাদিজারে হাতের কাছে পেয়ে এসে চাপাতি দিয়া অনেক আদর করে দিচ্ছে। এই ঘটনার পর বাংলাদেশে একটা নাম তৈরি হয়েছিল যে বদরুল লীগ। কারণ এই বদরুল কোনো কমিটিতে না থাকলেও এলাকাতে সে নিজেকে ছাত্রলীগের কর্মী বলে পরিচয় দিত। তো এরকম বদরুলদের কারণে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, তাই না? আজকে যেই জুলাই অভ্যুত্থানের পর যে রাজনৈতিক দলটা সামনে আসছে, যাদের নেতারা এই মুহূর্তে আমরা দেখছি যে বিএনপিকে নিয়ে সমালোচনা করছে, জামাতকে নিয়ে করছে, আর আওয়ামী লীগকে তো প্রতিদিনই দুই চারবার ভালো করে ধোয়া হচ্ছে, কারণ তারা এগুলারই যোগ্য, ফাইন। তো তাদের দলটা আসলে কতটুকু বেটার?
দর্শক, শুরুতেই একটি সহজ প্রশ্ন। হাজারো মানুষের প্রাণের মধ্য দিয়ে, রক্তের উপর দিয়ে পাঁচ আগস্টের পর পরিবর্তিত বাংলাদেশে সবচেয়ে বেশি লাভবান হয়েছেন কোন ব্যক্তি, কোন প্রতিষ্ঠান বা গোষ্ঠীটি? আমি নিশ্চিত সবাই চোখ বন্ধ করে বলে দিতে পারবেন, ভয়ঙ্করভাবে লাভবান সেই ব্যক্তির নাম হচ্ছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা। তিনি সরকার প্রধান তো হয়েছেনই, এর পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধা যেভাবে তিনি হাতিয়ে নিচ্ছেন, আমি হাতিয়ে শব্দটাই ইচ্ছাকৃতভাবে উল্লেখ করছি, মানুষের ক্ষমতার ব্যবহারের মধ্য দিয়ে যে কিছু নিতে গেলে একটা চক্ষু লজ্জা থাকে, আমার মনে হয় আমাদের প্রধান উপদেষ্টার তাও নেই।
করা শুরু করেছে যে বাংলাদেশে এই সরকারকে হটিয়ে এমন কিছু আনতে হবে যেটা ওনাদের মনোমত হয়। আমি সে কারণে এই গভীর রাতে আপনাদের কাছে আমার এই ক্ষোভ জানাতে এসেছি। আমরা কোনোভাবে এই ধরনের অপতৎপরতার রাজনীতি বাংলাদেশে চলতে দিতে পারি না।
বলা হচ্ছে সংস্কার বিষয়টি আমার কাছে এখন ধোঁয়াশা মনে হয়। এই সরকার বলছে আমি একটা সংস্কার করব, আমি তো মনে করি সংস্কার করার যোগ্যতা এই সরকারের নাই, তাই মনে করি পার্সোনালি। বলবেন যে কেন মনে করেন আপনি? তারা অনেকগুলি সংস্কার প্রস্তাব নিয়ে আসছে, আমি তো প্রস্তাবগুলিকে up to up to the mark মনে করি না। যাদের নিয়ে সংস্কার কমিশন করছে ওই লোকগুলিকে আমার কাছে আপ টু the mark মনে হয় না। কারণ আপনি কি করবেন? আমি তো দেশের মানুষ, তাই আমার তো একটা ভোট আছে নাকি? আর ওনারা বলতেছেন ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে মিলবেন, আমি যদি একটা পলিটিক্যাল পার্টির পছন্দ করি না তো কি করবেন? তা আমার কথা মূল্য দেওয়া হলো এখানে? আমার যে প্রতিনিধি, আমি যাকে ভোট দেবো এত কেউ না, আমি অন্য একজন লোককে ভোট দেবো, তো আপনি কি করবেন? সংস্কার করার কোনো নৈতিক এখতিয়ার এদের নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুধু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছে, যারা আমার Faruki Faruki Online ইউটিউব চ্যানেলে এখনো হচ্ছেন, প্লিজ দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
শেখ হাসিনার পতনের পর থেকেই আলোচনায় নতুন রাজনৈতিক দল, যা নাগরিক পার্টি নামে গত আটাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করেছে। যদিও সেই দলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেককে দেখা যায়নি। এরপর থেকেই নতুন আরেকটি দলের কথা শোনা যাচ্ছিল। এসব আলোচনার মধ্যেই সাবেক সেনা কর্মকর্তাদের নেতৃত্বে বৃহস্পতিবার আসছে আরেকটি নতুন রাজনৈতিক দল। নতুন এই দলের নাম কি, থাকবেনই বা কারা, বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
জনতার দল নামে আরেকটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। বৃহস্পতিবার রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউটে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে এই রাজনৈতিক দলের। বুধবার এটিএন নিউজকে নিশ্চিত করেছেন নতুন এই দলটির মুখপাত্র ডেল এইচ খান। জনতার দলের মুখপাত্র ও প্রধান সমন্বয়ক ডেল এইচ খান মুঠোফোনে জানান, ডক্টর ইউনূসের দেখানো পথে হাঁটবে তাদের নতুন দল, তাকেই তারা আইডল মনে করছে।
বলে নিই যে আমাদের নতুন যে রাজনৈতিক দল তার নাম হচ্ছে জনতার দল। আমরা সাম্য, ন্যায্যতা এবং প্রগতিতে বিশ্বাস করি এবং নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে আমরা, এবং আমাদের দলীয় স্লোগান হচ্ছে ইনসাফ জিন্দাবাদ।
সোমবার রাত থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে।
पचास से ज़्यादा लोगों को अरेस्ट किया है और उनके ऊपर कार्रवाई चल रही है।
আওরঙ্গজেবের হাতে মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছত্রপতি।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইনসাফ ভিত্তিক একটা প্রগতিশীল সমাজ পুনর্গঠনে। সেটা হচ্ছে যে এই মুহূর্তে কেন একটি নতুন রাজনৈতিক দলের আবির্ভাব। আসলে মানে আপনারা যদি খুব গভীরভাবে অনুধাবন করার চেষ্টা করেন তাহলে আপনারা দেখবেন এবং আমরা সবাই এটা দেখতে পাবো যে গত তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশের একটা রাজনৈতিক চর্চা চলছিল। গত পনেরো বছরে আমরা দেখেছি যে আওয়ামী লীগ অন্যান্য সকল রাজনৈতিক দলকে অ্যাকুয়ারিয়ামে বন্দী করে ফেলেছিল। এমনকি তাদের যে বিরোধী দল ছিল সেটাও কিন্তু প্রকারান্তে তাদের গৃহপালিত একটা বিরোধী দল ছিল। তো বাংলাদেশের মানুষ এটা উপলব্ধি করলো এবং বাংলাদেশের মানুষ আতঙ্কের সাথে দেখতে শুরু করলো ফ্যাসিস্ট রাজনৈতিক দল অন্যান্য বাকি সব রাজনৈতিক দলগুলোকে খাঁচাবন্দি করে ফেলেছে এবং এমন খাঁচাবন্দি করেছে যে অন্যান্য সকল রাজনৈতিক দল সম্মিলিতভাবে একটা মাত্র দলকে রাজনৈতিকভাবে পরাস্ত করতে পারছে না। অথচ মাত্র ছত্রিশ দিনের একটা মানে মধ্য দিয়ে আমাদের ছাত্র সমাজ সেই পরাক্রমশালী ফ্যাসিস্ট সরকারকে পতন নিশ্চিত করলো। এর মাধ্যমে প্রমাণিত হয় যে ছত্রিশ দিনের একটি অভূতপূর্ব সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ গত তিপ্পান্ন বছর ধরে পচা গলা দুর্নীতিযুক্ত এবং একটা রাজনৈতিক চর্চাকে খারিজ করে দিয়েছে। তো খারিজ করে দেওয়া অ্যান্টিবায়োটিক যেটা আসলে রোগ সারাতে ব্যর্থ হয়েছে, তাকে তো নতুন করে আপনি খাওয়াতে পারবেন না রোগীকে। এই সেই পরিপ্রেক্ষিত যেখানে ডক্টর ইউনূসের নেতৃত্বে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র সমাজ তারা ফিল্ড গড়ে দিয়েছে, যেখানে তিপ্পান্ন বছরের ব্যর্থ রাজনীতিবিদ যারা আছেন, রাজনৈতিক দল যারা আছেন এবং তাদের মতাদর্শ এবং আমাদের মতো যারা নতুন করে শুরু করতে যাচ্ছে রাজনৈতিক পথ চলা, তারা সবাই আসলে একটা স্টার্টিং পয়েন্টে এসে দাঁড়িয়েছে, যেখানে জিরো থেকে তাদেরকেও স্টার্ট করতে হবে, জিরো থেকে আমাদেরকেও স্টার্ট করতে হবে। আমাদের এই নতুন দল যেটা আমাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে আমরা আসলে চাই জনগণের কি আকাঙ্ক্ষা তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের রাজনীতি সাজাতে চাই এবং আমাদের দলের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল তার যে অভিব্যক্তি শেয়ার করলাম, আপনাদের সবার সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে রাজনীতি মানে আমি কি চাই তা জনগণের উপরে চাপিয়ে দেয়া না, বরং জনগণ এই মুহূর্তে কি চাচ্ছে, জেনজিরা কি চাচ্ছে, জেনারেশন আলফা কি চাচ্ছে, সেটাকে কগনিজেন্সে নেওয়া এবং অ্যাকর্ডিংলি রাজনৈতিক মতাদর্শ তৈরি করা।
নতুন দলের চেয়ারম্যান হচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শামীম কামাল। জানা গেছে, ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউটের এক নং হলে বিকেল তিনটায় দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এতে চব্বিশের বিপ্লবের শহীদ পরিবারের সদস্য ও আহতরাও উপস্থিত থাকবেন থাকবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও।
আবারও একটু আপনাদেরকে একটা পুরোনা ঘটনা মাথায় দিতে মানে মাথায় ঢুকাইতে চাই। জনৈক বদরুল সিলেটের, তো সে খাদিজাকে ভালোবাসত, কিন্তু খাদিজা তার প্রেমে সাড়া দেয় নাই। এই জন্য সে রাগান্বিত হইয়া একদিন রাস্তার মধ্যে খাদিজারে হাতের কাছে পেয়ে এসে চাপাতি দিয়া অনেক আদর করে দিচ্ছে। এই ঘটনার পর বাংলাদেশে একটা নাম তৈরি হয়েছিল যে বদরুল লীগ। কারণ এই বদরুল কোনো কমিটিতে না থাকলেও এলাকাতে সে নিজেকে ছাত্রলীগের কর্মী বলে পরিচয় দিত। তো এরকম বদরুলদের কারণে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, তাই না? আজকে যেই জুলাই অভ্যুত্থানের পর যে রাজনৈতিক দলটা সামনে আসছে, যাদের নেতারা এই মুহূর্তে আমরা দেখছি যে বিএনপিকে নিয়ে সমালোচনা করছে, জামাতকে নিয়ে করছে, আর আওয়ামী লীগকে তো প্রতিদিনই দুই চারবার ভালো করে ধোয়া হচ্ছে, কারণ তারা এগুলারই যোগ্য, ফাইন। তো তাদের দলটা আসলে কতটুকু বেটার, আজকে আমি আপনাদের সামনে দুইজন সদস্যকে হাজির করছি। এদেরকে শুধুমাত্র বহিষ্কার করা, আমার মনে হয় যে দল থেকে সিদ্ধান্ত কি আসবে জানি না, বাট খুবই স্ট্রং একটা সিদ্ধান্ত আসা উচিত। কারণ দল ঘোষণার আগেই এখনো নিবন্ধন হয়নি, বিভিন্ন জনের বিভিন্ন শত কোটি, তারপর কোটি কোটি টাকা পয়সা, কারো বাবা, কারো ভাই, কারোর চামু চামচা, অনেকেই হিউজ একটা টাকা পয়সা কামাচ্ছেন। তো এই পোলাপান চিন্তা করছে আমরা আর বাদ যাইয়া লাভ কি, আমাদেরকে তো কোনো বিশেষ গ্রুপ অথবা নাম পরিচয় প্রকাশে অনিচ্ছুক ব্যক্তিরা কোটি কোটি টাকা দেবে না, তো আমরা লোকাল এলাকাটারে একটু খাওয়া দাওয়া করি। এই চিন্তা করে চট্টগ্রামে জাতীয় নাগরিক পার্টির দুই সদস্য তারা হকারদের কাছ থেকে চান্দাবাজিতে নামছে। আর এই দুজনের নাম হচ্ছে আসাদুজ্জামান রাফি এবং আব্দুল কাদের ইমন। তারা জাতীয় নাগরিক পার্টির যে কমিটি ইপিজেড থানা আছে সেই থানা প্রতিনিধির সদস্য। গতকালকে রাতে ইপিজেড থানার সিইপিজেড এলাকা থেকে চাঁদাবাজি করার সময় তাদেরকে আটক করা হয়। আজকে চট্টগ্রাম মেট্রোপলিটন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদেরকে হাজির করা হলে আদালত তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আর পঁচিশে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজে ঘোষিত প্রতিনিধি তালিকায় এই আসাদুজ্জামান রাফি এক নম্বরে রয়েছে আর বত্রিশ নম্বরে রয়েছে আব্দুল কাদের ইমনের নাম। তো এরকম চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে নিয়ে যদি একটা জাতীয় নাগরিক পার্টি গঠিত হয় তাহলে বুঝতে হবে এদের দৌড় কত দ্রুতই থেমে যাবে। ইপিজেড থানার ওসি বলছেন যে তারা সিইপিজেড এলাকায় ভ্রাম্যমাণ কাঁচামাল ব্যবসায়ীদের ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায়ের সময় দুজনকে আটক করে স্থানীয় জনতা। পরবর্তীতে পুলিশ আসামিদের গ্রেপ্তার করে হাজতে পাঠায়। আর এ ব্যাপারে জাতীয় নাগরিক পার্টির এখন পর্যন্ত কোনো মন্তব্য আমরা পাইনি, তবে এই সিমটমগুলো একটা বার্তা দিচ্ছে। দলটার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত নানান ধরনের অভিযোগ, ইভেন যারা আগামীতে এই দলে যোগ দিবেন লাইক আসিফ মাহমুদ, তাদের কিনেও সাংবাদিক ইলিয়াসের একের পর এক প্রতিবেদন আরো বলছে যে অনেকের নাকি আছে। এরকম যদি হয় ভাই, তো আর আপনারা বিএনপি নিয়ে সমালোচনা করেন লাভটা কি? আওয়ামী লীগ তো আউট অফ মার্কেট ধরে নিলাম, কি দিবেন উপহার দেশকে? কারণ নেতা যতটা না খারাপ হয়, কর্মীরা দলের বারোটা বাজায়, নেতারও বারোটা বাজায়। দেখা যাক জাতীয় পার্টি কি সিদ্ধান্ত নেয়, জাতীয় নাগরিক পার্টি। ভালো থাকুন।
দর্শক, শুরুতেই একটি সহজ প্রশ্ন, হাজারো মানুষের প্রাণের মধ্য দিয়ে, রক্তের উপর দিয়ে পাঁচ আগস্টের পর পরিবর্তিত বাংলাদেশে সবচেয়ে বেশি লাভবান হয়েছেন কোন ব্যক্তি, কোন প্রতিষ্ঠান বা গোষ্ঠীটি? আমি নিশ্চিত সবাই চোখ বন্ধ করে বলে দিতে পারবেন, ভয়ঙ্করভাবে লাভবান সেই ব্যক্তির নাম হচ্ছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা। তিনি সরকার প্রধান তো হয়েছেনই, এর পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধা যেভাবে তিনি হাতিয়ে নিচ্ছেন, আমি হাতিয়ে শব্দটাই ইচ্ছাকৃতভাবে উল্লেখ করছি, মানুষের ক্ষমতার ব্যবহারের মধ্য দিয়ে যে কিছু নিতে গেলে একটা চক্ষু লজ্জা থাকে, আমার মনে হয় আমাদের প্রধান উপদেষ্টার তাও নেই। এবং সবশেষ তিনি যে হাতিয়ে নিয়েছেন তা হচ্ছে একটি বিশ্ববিদ্যালয়, তার নেতৃত্বে গ্রামীণ ট্রাস্টের অধীনে পরিচালিত হবে এই গ্রামীণ বিশ্ববিদ্যালয়। এবং এই গ্রামীণ বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশে এই মুহূর্তে অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা একশো ষোলোটি। আমি সংখ্যাটি ইচ্ছাকৃতভাবে এখানে উল্লেখ করলাম এই কারণে যে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি যে পরিমাণ বেসরকারি বিশ্ববিদ্যালয় একের পর এক গড়ে উঠছে তা নিয়ে তো সারা বছর সমালোচনা রয়েছে। সমালোচনা এই জন্য যে যেখানে শিক্ষার মানে কোনো উন্নতি হচ্ছে না, গবেষণার জন্য উপযুক্ত কোনো পরিবেশ সৃষ্টি হচ্ছে না, গবেষণার জন্য উপযুক্ত কোনো বরাদ্দ নেই, আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন বিশ্ববিদ্যালয়ের অবস্থান থাকে তলানিতে, সেখানে একের পর এক বিশ্ববিদ্যালয় এবং সেই কাতারের নাম লেখালেন আমাদের প্রধান উপদেষ্টা। কি আশ্চর্য! এবং সুবিধার কথা বলছিলাম, কি সুবিধা তিনি এই সাত আট মাসে নেননি? তার যে প্রতিষ্ঠান গ্রামীণ কল্যাণের কাছে এনবিআর জাতীয় রাজস্ব বোর্ডের পাওনা ছিল বা দাবি ছিল ছয়শো ছেষট্টি কোটি টাকা, তিনি প্রধান উপদেষ্টা হওয়ার পরে এই সংক্রান্ত যে মামলাটি চলছিল সেটি হাইকোর্ট প্রত্যাহার করে নিয়েছে। হাইকোর্ট কি ভালোবাসার জায়গা থেকে প্রত্যাহার করে নিয়েছে নাকি ভয়ের জায়গা থেকে প্রত্যাহার করে নিয়েছে? শুধু এটি নয়, একের পর এক মামলা প্রত্যাহার হতেই আছে। রাষ্ট্রের আইনজীবী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্নীতি দমন কমিশনে একটি মামলাকে কেন্দ্র করে তিনি বলেছিলেন যে প্রধান উপদেষ্টা হওয়ার পর ক্ষমতার অপব্যবহার করে দুদকের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলা তুলে নেওয়া হয়েছে, এটা উনি চান না, উনি আইনসম্মতভাবেই এটা করতে চান। আহা, কি বড় বড় কথা! কিন্তু আমরা তো দেখলাম মামলাগুলো অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে সব প্রত্যাহার হয়ে যাচ্ছে। কি কারণে? সেখানে বাধা দেওয়া হয় না। সবশেষ গ্রামীণ শক্তির যে দই, দইয়ে যে ভেজাল সংক্রান্ত একটি মামলা ছিল বহুল আলোচিত, সেই মামলাও প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এবং এই জায়গা থেকে গত বছরের ডিসেম্বরে নিউজের সম্পাদক সিনিয়র সাংবাদিক রুহুল কবির তাকে প্রশ্ন করেছিল আমাদের প্রধান উপদেষ্টাকে যে আপনার বিরুদ্ধে যে মামলাগুলো চলমান ছিল তা যে একের পর এক প্রত্যাহার করে নেওয়া হচ্ছে, এটা কি আপনার ক্ষমতার জোরে, আপনি যে প্রধান উপদেষ্টা চেয়ারে বসে আছেন এই কারণে? তখন তিনি বললেন না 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 না, বরং উল্টোটি, আমার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছিল শেখ হাসিনা সরকারের সময় সেগুলো অন্যায়ভাবে হয়েছিল, আমাকে আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে, কিন্তু এগুলো আইন সিদ্ধভাবে হচ্ছে। আচ্ছা, এখন যদি এই মামলাগুলো প্রত্যাহার আইন সিদ্ধভাবে হয় তাহলে অন্যদের বিরুদ্ধে যে অন্যায়ভাবে মামলাগুলো হয়েছে, গায়েবী মামলা বা অন্যান্য আরো অনেক ধরনের মামলা, সাধারণ মানুষ যে নানান ধরনের মামলায় পড়ে হয়রানির শিকার হচ্ছে, সেই মামলাগুলোকে প্রত্যাহার হবে? হবে না তো, হচ্ছে না তো। এবং যে কারণে শেখ হাসিনার আমরা অসম্ভব সমালোচনা করি, দুই হাজার আট সালে নির্বাচনের মাধ্যমে তিনি যে ক্ষমতা এলেন, তারপর ওয়ান ইলেভেন সরকারের সময় যে মামলাগুলো শেখ হাসিনার বিরুদ্ধে ছিল এবং খালেদা জিয়ার বিরুদ্ধে ছিল, খালেদা জিয়ার বিরুদ্ধে মামলাগুলো ঠিকই চলমান রইল, শেখ হাসিনার বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহার করে নেওয়া হলো। একইভাবে বিএনপি নেতাকর্মীদের নামে যে মামলাগুলো ছিল সেগুলো চললো, আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে যে মামলাগুলো ছিল সেগুলো প্রত্যাহার করে নেওয়া হলো। আমরা তো সমালোচনা করি, এখন কি করছে আমাদের প্রধান উপদেষ্টা?
এর বাইরে তিনি যে সুযোগ সুবিধাগুলো নিয়েছেন, একে একে বলতে গেলে তো অনেক লম্বা হয়ে যাবে এই কন্টেন্ট, কয়েকটা বলি। আরেকটা হচ্ছে গ্রামীণ ব্যাংক পাঁচ বছরের জন্য কর অব্যাহতি সুবিধা পেয়েছে, ট্যাক্স হলিডে সুবিধা পেয়েছে, অর্থাৎ পাঁচ বছরের জন্য গ্রামীণ ব্যাংকে কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না। কি সুন্দর। গ্রামীণ ব্যাংকে সরকারের যে শেয়ার ছিল পঁচিশ শতাংশ, নতুন আইন সংশোধন করা হচ্ছে নতুন করে, সেখানে সরকারের শেয়ার নামিয়ে আনা হচ্ছে পাঁচ শতাংশে মাত্র। এবং এই সংশোধিত আইনের মাধ্যমে গ্রামীণ ব্যাংকের উপরে সরকারের কর্তৃত্ব আর আগের মতো থাকবে না, এটা চলে যাবে বাংলাদেশ ব্যাংকের হাতে। এবং গ্রামীণ ট্রাস্টি এটা বিদেশে বিনিয়োগের সুবিধা পেয়েছে, আইনসম্মতভাবে তারা বৈধতা নিয়ে নিয়েছে। নেপালে একটি প্রতিষ্ঠান তাদের শেয়ার কেনা ছিল, এখন সেটি বৈধ হয়ে গেছে। আফ্রিকার একটি দেশে এরকম একটি প্রতিষ্ঠান শেয়ার কেনা ছিল, সেটি বৈধ হয়ে গেছে। এবং এই যে বিদেশি বিনিয়োগের যে ছাড়পত্র বা সুবিধাটি নেওয়া, অনুমোদন নেওয়া, এটা তো যায় তাই কথা নয়, এর মধ্যে দিয়ে আরো অনেক কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠান মাত্র বিদেশি বিনিয়োগের অনুমোদনপত্র নিয়ে আছে, তার মধ্যে একটি দাঁড়ালো গ্রামীণ ট্রাস্ট। এবং স্টারলিংক, ইলন মাস্কের যে স্টারলিংক আসছে বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা দিতে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তো তিনি নিজেই প্রপোজ করেছেন যে এখানে লোকাল এজেন্ট হিসেবে তিনি গ্রামীণ ফোনকে ইউজ করতে পারেন। কি অদ্ভুত প্রস্তাব! তিনি তো শপথ ভঙ্গ করেছেন, এ নিয়ে কেউ কোনো কথা বলছে না। দেশে এতগুলো মোবাইল অপারেটর থাকতে তিনি বিশেষ একটি প্রতিষ্ঠানের কথা কেন বলবেন? এটা যে তার প্রতিষ্ঠান আমরা তো সবাই জানি, এখন নাম আসতে খাতা কলমে না থাকলেও তার তো শেয়ার রয়েছে। তিনি কদিন আগেও তো গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ছিলেন, সেই গ্রামীণ টেলিকমের দশ পার্সেন্ট শেয়ার রয়েছে গ্রামীণ ফোনে, এগুলো তো আমরা সবাই জানি। সেখানে তিনি বলে ফেলেন যে গ্রামীণ ফোন তোমার লোকাল এজেন্ট হতে পারে। আবার কি, রোহিঙ্গাদের মাঝে ক্ষুদ্র ঋণের প্রস্তাব এসেছে জাতিসংঘের মাধ্যমে এবং ইউরোপীয় ইউনিয়নের এক কমিশনের মাধ্যমে। প্রস্তাবগুলো কিভাবে আসে আমরা জানি না। তো বলা হচ্ছে যে যেহেতু রোহিঙ্গাদের জীবন মানের অবনতি ঘটছে, বিদেশি অনুদান কমে গেছে, যুক্তরাষ্ট্র টাকা দিয়ে বন্ধ করে দিয়েছে, জাতিসংঘ টাকা অর্ধেক করে দিয়েছে, তুমি এখানে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ক্ষুদ্র ঋণ দাও যারা, যাতে করে তারা স্বাবলম্বী হতে পারে। এতে করে বাংলাদেশের ভয়ঙ্কর যে পরিস্থিতি হয়ে দাঁড়াবে, রোহিঙ্গারা যে স্থায়ীভাবে বসবাস করবে এখানে, সেটাকে আমরা বুঝতে পারছি। সব সুবিধা ডক্টর মোহাম্মদ ইউনূসের। আর কি হলো না হলো, দেশ কোথায় ভেসে যাবে না যাবে, তাতে তার কিছুই যায় আসে না। তিনি ভালো থাকলেই সব ভালো চলবে এবং তিনি সেই ফিলিস্তিনকে সব জায়গায় দিচ্ছেন, বাংলাদেশ ভালো আছে, এত বেশি ভালো আছে যে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর যে যেখান থেকে দেখছেন শুনছেন আপনাদের সবাইকে অভিনন্দন। মাহে রমজানুল মোবারক। আপনারা জানেন বাংলাদেশের ফেসিবাদের দোসর এবং ফেসিবাদকে বাংলাদেশে গত ষোলো বছর পর্যন্ত টিকিয়ে রাখতে যারা যারা অবদান রেখেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির জি এম কাদের, রওশন এরশাদ। এক বাক্যে জাতীয় পার্টির নাম ধরে এই জাতীয় পার্টির এরশাদ পরিবারের যারা আছেন এরা সবাই মিলে হচ্ছে একই জায়গার তৈরি, রোশনের গোড়া একই জায়গায়। মানে এই রওশন এরশাদ বলেন, বিদিশা এরশাদ বলেন, জি এম কাদের বলেন, এর সবারই মুখ্য উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগের পারপাস সাফ করা, শেখ হাসিনার দালালি করা, শেখ পরিবারের দালালি করা এবং তাদের দোসরগিরি করা। আজকে ভয়াবহ একটি শব্দ চয়ন করেছেন জি এম কাদের সাহেব। তিনি এই সরকারকে হটাতে চান। কে হটাতে চান? জি এম কাদের হটাতে চান, যিনি গত ষোলো বছর শেখ হাসিনার পা চেটে রাজনীতি করেছেন, দালালি করে রাজনীতি করেছেন, ভাগ বটোয়ারা রাজনীতি করেছেন। ভারত থেকে বাংলাদেশে ফেরত এসে বলেছেন আমার মুখ বন্ধ, কিছু বলতে হলে তাদের অনুমতি নিয়ে বলতে হবে। বাংলাদেশে নির্বাচনের চব্বিশ সালের সর্বশেষ নির্বাচনেও জনগণ যখন কামনা করেছে জাতীয় পার্টির জি এম কাদের অন্তত জনগণের পক্ষে একটু হলেও দাঁড়াবেন, তখন পক্ষে না দাঁড়িয়ে তারা গুজগুজ করে গোপনে চব্বিশটি সিটের চুক্তি করে, যেখানে আওয়ামী লীগের প্রার্থী উড্ড করাতে বাধ্য করে তারপরে চুক্তিভিত্তিক দালালি করে সেখানে মাত্র এগারো জনের এমপি হয়েছেন। এদের নাই লজ্জা, না আছে শরম, না আছে কিছু। রাজনীতিতে বেহায়ারও একটা লিমিটেশন থাকা দরকার। যেই দলটার বেহায়ার লিমিটেশন ক্রস করে ফেলেছে সেই জি এম কাদের বলে এই সরকারকে হটাতে হবে, নতুন সরকার আনতে হবে। কোন সরকারকে হটাতে হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নোবেল লরিয়েট, বিশ্ববিখ্যাত ব্যক্তি, যার কারণে এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার টিকে আছে, তাকে তার ভালো লাগে না। তার ভালো লাগে ওই শেখ হাসিনাকে, তার ভালো লাগে ওই আওয়ামী লীগকে, তার ভালো লাগে ওই ফেসিবাদকে। আমি আজকের প্রশ্ন রাখতে চাই, জি এম কাদের সাহেব গত প্রায় ষোলো বছর পর্যন্ত একটা দিন আপনি শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কি বক্তব্য রেখেছেন, কি অবদান রেখেছেন, জাতির জন্য আপনি কি করেছেন বলেন? কিচ্ছু করে নাই। জাতির প্রত্যাশা তারা পূরণ করে নাই, জাতিকে কষ্ট দিয়েছে, জাতি যা চেয়েছে সেটা তারা পালন করে নাই। আর না করার কারণে বাংলাদেশের মানুষ যে ক্ষতির মধ্যে পেরেছে, রাজনীতিতে যে এত বড় একটি চব্বিশের গণ অভ্যুত্থানে শত শত মানুষ শহীদ হয়েছে, পঞ্চাশ হাজারের অধিক মানুষ এখন পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ হানি হয়েছে, এর সব কিছুর দায়ভার কিন্তু আপনি এই দোসরদেরকে দিতে হবে। আর সে কারণে আমি সবসময় বলি, দোসররা এখনো বাহিরে থাকে কিভাবে? শেখ হাসিনা যদি পালিয়ে যেতে হয় তাহলে তার দোসরদেরও হয় পালিয়ে যাওয়া উচিত ছিল, নয় তাদেরকে এখন জেলের মধ্যে বন্দী থাকা উচিত ছিল।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে সেই দোসররাই এখন আবার আমাদেরকে নতুন করে ওয়াজ নসিহত করা শুরু করেছে যে বাংলাদেশে এই সরকারকে হটিয়ে এমন কিছু আনতে হবে যেটা ওনাদের মনোমত হয়। আমি সে কারণে এই গভীর রাতে আপনাদের কাছে আমার এই ক্ষোভ জানাতে এসেছি। আমরা কোনোভাবে এই ধরনের অপতৎপরতার রাজনীতি বাংলাদেশে চলতে দিতে পারি না। আমরা স্পষ্ট বাংলাদেশের গণমানুষের পক্ষের রাজনীতির পক্ষে অবস্থান নিতে চাই। যারা চব্বিশের গণ অভ্যুত্থানের এত বড় একটি গণহত্যাকে হওয়ার পরেও তাদের এই পরবর্তী যে সরকার আসছে সেই সরকারকে হটাতে চায়, তারা কি করে বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে চায় আমার বুঝে আসে না। প্রিয় বন্ধুরা আমার, এর পিছনে বহু ষড়যন্ত্র রয়েছে। এদেরকে কেউ না কেউ নামাচ্ছে। আওয়ামী লীগই মূলত তাদেরকে সামনে রেখে তারপরে পথে নামতে চায়। কিছু ছোট ছোট বামপন্থী দলগুলোর উপরে ভর করে আওয়ামী লীগ আবার ফিরে আসতে চায়, জাতীয় পার্টির উপরে ভর করে তারপরে ফিরে আসতে চায়। অতএব এদের ব্যাপারে সতর্কতা যেমন জারি রাখতে হবে, আমাদেরকে তাদেরকে যে কোনো মূল্যে আইনের আওতায় আনার জন্য আমাদের টকশো, আলোচনা, বক্তব্য, প্রতিবাদ অব্যাহত রাখতে হবে। তবে আমরা দেশকে শান্ত শৃঙ্খলা রাখতে আমরা এমন কোনো অপকর্ম, এমন কোনো কাজ করবেন না যেটাতে আওয়ামী লীগ সুযোগ পেয়ে চায়, সেটা করা যাবে না। তবে আমাদের এই প্রেশার, আমাদের এই কার্যক্রম, আমাদের এই আলোচনা অব্যাহত রাখতে হবে। কারণ এই মুহূর্তে এই মুহূর্তে ফেসিবাদের দোসরদেরকে বিভিন্ন জায়গা থেকে, কর্নার থেকে সহযোগিতা করা হচ্ছে এবং আওয়ামী লীগও সিদ্ধান্ত নিয়েছে যেহেতু তারা ডাইরেক্ট ফেজে আপাতত আসতে পারছে না, সে কারণে তারা বিভিন্ন ফেজ নতুন করে ক্রিয়েট করে রাজনীতিতে টিকে থাকতে চাচ্ছে এবং সেই ফেজের অংশ হিসেবেই জাতীয় পার্টিকে তারা সামনে মাঠে নামিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, অতএব এ ব্যাপারে আমাদের সতর্কতা জারি থাকতে হবে। আমাদেরকেও তাদের এই ফ্যাসিবাদের ব্যাপারগুলো জনগণকে জানাতে হবে এবং জাতীয় ঐক্যমত গঠন করতে হবে। বাংলাদেশের বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, অন্য অন্য ছোট বড় সব রাজনৈতিক দলের যে অন্তত আওয়ামী লীগ এবং তাদের ফ্যাসিবাদের দোসরদের সাথে আমাদের কোনো এগ্রিমেন্ট, আলোচনা, বক্তব্য থাকবে না। আমরা ঐক্যমত হবে এই বিষয়ে যে যারা এই দেশকে ধ্বংস করেছে ওদের ব্যাপারে আমাদের নো কম্প্রোমাইজ, একেবারে জিরো টলারেন্স নীতি নিয়ে তারপরে আমাদেরকে পথ চলতে হবে। অতএব এই পথ আমাদেরকে অতিক্রম করার জন্য আপনাদের সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আপনারা সেই প্রচেষ্টা অব্যাহত রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ছুতানাতায় এই সরকার এবং আরো কিছু ব্যক্তি নির্বাচনটাকে দীর্ঘায়িত করতে চায়। নানা ছুতানাতায় নানা রকম শব্দ, নানা রকম ফ্রেজ এখানে তারা ব্যবহার করছে, আর কিছু না। সংস্কার যে কথাটা বলা হচ্ছে, সংস্কার বিষয়টি আমার কাছে এখন ধোঁয়াশা মনে হয়। এই সরকার বলছে আমি একটা সংস্কার করব, আমি তো মনে করি সংস্কার করার যোগ্যতা এই সরকারের নাই, তাই মনে করি পার্সোনালি। বলবেন যে কেন মনে করেন আপনি? তারা অনেকগুলি সংস্কার প্রস্তাব নিয়ে আসছে, আমি তো প্রস্তাবগুলিকে up to up to the mark মনে করি না। যাদের নিয়ে সংস্কার কমিশন করছি ওই লোকগুলিকে আমার কাছে আপ টু the mark মনে হয় না। কারণ আপনি কি করবেন? আমি তো দেশের মানুষ, তাই আমার তো একটা ভোট আছে নাকি? কারণ ওরা বলতেছেন ওরা পলিটিক্যাল পার্টির সঙ্গে মিলবেন, আমি যদি একটা পলিটিক্যাল পার্টির পছন্দ করি না তো কি করবেন? তা আমার কথা মূল্য দেওয়া হলো এখানে? আমার যে প্রতিনিধি, আমি যাকে ভোট দেবো এত কেউ না, আমি অন্য একজন লোককে ভোট দেবো, তো আপনি কি করবেন?
সংস্কার করার কোনো নৈতিক এখতিয়ার এদের নাই, সহজ হিসাবে নাই। আলী রিয়াজ কিসের সংস্কার করবে? আলী রিয়াজ এই দেশের নাগরিক, সে আমেরিকার নাগরিক। ডক্টর আলী রিয়াজ আমেরিকার নাগরিক ভাই, আমেরিকার একজন নাগরিক এসে আমাকে সংবিধান শিখাবে? আমি শিখবো না তার কাছ থেকে, তার কাছ থেকে আমি সংবিধান শিখবো না, কথা পরিষ্কার। ওই কমন সেন্স বড় কাজ হয় না। উনি কি সংবিধান বিশেষজ্ঞ? কমন সেন্স ইম্পর্টেন্ট। উনি কি সংবিধান বিশেষজ্ঞ? উনি তো সবকিছু করতেছেন। ডক্টর ইউনূসের একটা বিদেশ প্রীতি আছে, সবসময় আছে। দুই দুই কলম ইংরেজি বলতে পারলে ওনার খুব পছন্দ হয়। উনি ওই লাইনের লোকজনকে নিয়ে আসে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে লিয়াজোঁ করার জন্য নিয়ে আসছে মনির হায়দারকে। মনির হায়দার আমেরিকার নাগরিক। আমাদের গণমাধ্যম সংস্কার করার জন্য নিয়ে আসছে কামাল আহমেদকে, ইংল্যান্ডের নাগরিক। আমাদের দেশে কেউ কিছু বুঝে না, আমাদের আইন আমাদেরকে ফিরে খাওয়াচ্ছেন, উনি বললেই হবে। ভাই পরিষ্কার কথা, আমি ডক্টর ইউনূসকে মানে অসম্ভব শ্রদ্ধা করি, কিন্তু ওনার এই সমস্ত আচরণ আমার পছন্দ না। ওনারা নানা ছুতা নাতা এটাকে দীর্ঘায়িত করতে চান, কি কারণে চান তাও ক্লিয়ার। উনি কিছু এই ওদেরকে বলছে তোমরা একটা পলিটিক্যাল পার্টি করো, ওনারা পার্টি করছে, এই পার্টির লোকজন ভালো মতো ওনারা চিনে না, কারণ চেনানোর জন্য ওনার কিছু সময় দরকার। হিসাবটা আমি এভাবে দেখি। কারণ আমি বললাম যে তোমার কথা ঠিক না, হ্যাঁ ঠিক না, ওকে ঠিক না, আসেন আলোচনা করি, আসেন ইলেকশন করি। সংস্কার করবে জনপ্রতিনিধিরা, কথা পরিষ্কার। জনপ্রতিনিধিদের একটা ম্যান্ডেট আছে। এরা বলে কি জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেট। হ্যাঁ জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেট যদি হয় তাহলে এই যে ওই যে জুনায়েদ যে দিল, ও তো ম্যান্ডেট প্রাপ্ত, ও তো জুলাই অভ্যুত্থানের নায়ক ছিল। ওই নায়ক আপনি মানেন? ওই নায়ক আপনি আসিয়ার হেলিকপ্টারে নিয়ে যাবেন? যাবেন নিয়ে যাচ্ছেন না তো। ও ফোন করলে কি ডিসি খারাপ করবো? সার্জিস হাসনাত ফোন করলে খারাপ করবো? ভাই এগুলো আমরা বুঝি, আমাদের এগুলো বুঝে তো লাভ নাই, ভালো মতো বুঝি। কাজে এই দেশের মানুষ সব বুঝে, ওরা কি চাচ্ছেন এটা আমরা বুঝি। এই সংস্কার কেমনে? আমি আমি বললাম তো ভাই, ডক্টর আলী রিয়াজ কি জনপ্রতিনিধি? এনজিও দিয়ে সংস্কার কমিশন দিয়ে রিপোর্ট দিয়ে পলিটিক্যাল পার্টি মানবে আমি মনে করি না। ইতিহাস কিন্তু দ্রুত হয় না, ইতিহাস কিন্তু একটা পুকুরের মতো। মানে আপনি পুকুর খুঁজলেন না, যত গভীর করেন এর পানি কিন্তু প্রথমে একটু ঘোলা থাকবে, তবে ধীরে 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 এটা কিন্তু থিতাবে যখন, তখন আপনি পরিষ্কার পানিটা পাবেন। ওটা হলো ইতিহাস। আমি তো মনে করি ওদের সবারই একটা করে বই লেখা উচিত, এবং সেই বইগুলোর মধ্যে এরকম সবাই তো যার যার মতো করে দেখছে, অন্ধের হাতি দর্শনের মতো, কিন্তু সমস্যা নেই। যখন সবাই তার দেখার কথাটা বলবে তখনই আমরা একটা প্রকৃত হাতি দেখতে পারবো। দেখেন উনি কি রেখেছে, ইয়ে আসিফ মাহমুদ প্রথম আপনি পড়ছেন, আমি কিন্তু খালি একটা একটা শব্দ খালি আমি এখান থেকে নোট করছি, সেটা হলো শুনলাম, শুনলাম ওরা গিয়েছে। উনি তো বলে নাই আমি দেখলাম গিয়েছে, উনি শুনেছেন কারো না কারো কাছ থেকে, সেই শোনাটা ভুল হতে পারে। এবং উনি যে বললেন শুনলাম গিয়েছে, তারপরে আজকে হাসনাত বলছেন আমি যাইনি, এখানে কিন্তু আমরা একটা পেয়ে গেলাম যে আসলে কি হয়েছে। তো এইটা তো খুব ভালো। আমি কিন্তু ইতিহাসের এখনই তো হবে এগুলো, এগুলো এখন আরো বেশি বেশি হওয়া উচিত। আমি এটাকে সাপোর্ট করি, আমি ওকে রিকোয়েস্ট করি পার্সোনালি যে উনি একে লিখুক, প্রত্যেকে একটা করে লিখুক।
আপনি পজিটিভলি দেখছেন। জি
আমরা যারা দর্শক ছিলাম, আমরা যারা দূরের থেকে কিছু কিছু ভূমিকা রাখার চেষ্টা করছি যে একটা কথাবার্তার মাধ্যমে, আমাদের অবজারভেশন গুলি দেওয়া উচিত, আপনারাও দেওয়া উচিত, আপনারাও অনেক বড় ভূমিকা রাখছেন। এই সবগুলি মিলিয়ে কিন্তু একটা ইতিহাস আসবে, এবং সেটা পাঁচ দশ বছর পরে আসবে না, পঞ্চাশ বছর পরে আসবে।
জি
খুব সহজ সাদামাটা ভঙ্গিতে দেখি, এটা হলো গিয়ে মনে করেন তারা ভাবছে যে আমি ওদেরকে আরেকটু দুর্বল করে দিলাম, এটা জামাতের পলিসি হতে পারে, তারা হয়তো জামাতের উপকার করছে, হতে পারে। কিন্তু কারণ একবার শিবির করেছে, একটা আন্দোলনের মাধ্যমে তারা শিবিরের সঙ্গে নাই অথবা শিবিরের মূল সংগঠন জামাতের সঙ্গে নাই, এটা হওয়ার কথা না, কারণ তারা তো আদর্শ ভিত্তিক রাজনীতি করে। তাহলে কি এমন ঘটলো? তাহলে হয়তো এটা আদর্শেরই একটা অংশ যে তোমরা তাহলে তোমরাও জুলাই আন্দোলনের দাবিদার, ওরাও জুলাই আন্দোলনের দাবিদার, তুমি ওদের শক্তিটাকে ভাগ করে দাও, তাহলে আমাদের শক্তিটা শক্তিশালী হবে। এটা হতে পারে। অথবা অন্যভাবে হতে পারে যে জামাত হয়তো মনে করে সবটাই আমার শক্তি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পকেটে আমার লোক রাখলাম, সবগুলো মিলিয়ে পরে একবার আমরা পাবো, সমস্যা নেই, তাও হতে পারে। নানা কিসিমের কাজই হতে পারে। একটা জিনিস আমি বলি আপনাকে, ছাত্ররা যে পলিটিক্যাল পার্টিটা করেছে, আমি মনে করি এই পার্টিটা বরং অপরিণত একটা পার্টি হয়ে গেছে।
এনসিপি।
হ্যাঁ, অপরিণত এই কারণে যে দেখেন, তাদের প্রথমে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে তাদেরকে কথা ছিল তারা একটা ঘোষণা করবে, সেটা তারা পিছাইতে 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 আঠাশ তারিখে ঘোষণা করছে। এই কদিন তারা কি করছে? আমি তো ভাবছিলাম তারা বোধহয় তাদের গঠনতন্ত্র মানে প্রণয়ন করতেছে, নীতিমালা অনেক কিছু প্রণয়ন করতেছে। দেখা গেলো আসলে এই কদিন তারা কিছুই করে নাই, আসলে নেতৃত্বকে অ্যাকোমোডেট করার জন্য নানা কাজকর্ম করছে। এটা কিন্তু খুবই গতানুগতিক একটা রাজনীতি। যে কাজটা বিএনপি করে, যে কাজটা আওয়ামী লীগ করে, তারা এত বড় কমিটি করতে তাদের হয় যে কমিটি দুই তিন পৃষ্ঠায় জায়গা পাওয়া যায় না, কারণ সবাইকে অ্যাকোমোডেট করতে হয়, না হলে প্রবলেম। তো ওনাদেরও সবাইকে অ্যাকোমোডেট করার একটা পলিটিক্স, একদম গতানুগতিক পলিটিক্স করছে তারা। এবং এই কদিন তারা খালি এইগুলোই করছে যে কিভাবে আমার লোক সবাইকে ঢোকানো যায়। তারপরেও এই জুনায়েদ এবং আরো কয়েকজনকে ঢোকাতে পারে নাই, না পারে তারা গোসা করছে, গোসা করে বেরিয়ে গেছে। যে বাংলাদেশের নিয়ম, একজন বাইরে এসে নিজেও একটা পার্টি করে, ওনারাও একটা পার্টি করছে। এটা এটা হচ্ছে মূল ঘটনা। এটা এখন দৃশ্য যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি খুশি, আমি খুশি আমার জন্য আরেকটা অপশন বাড়ছে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।